ربتك نبوك الله تعالى تده نبوة البرمانه شبه as a ربتك نبوك الله تعالى معجزة مراكل السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم নাবি এবং রসুলগণ হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তারা আল্লাহ তালার প্রেরিত পুরুষ এবং এই পৃথিবীতে তারা আল্লাহ তালার বাণী বাহক হিসেবে কাজ করে গিয়েছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়া ইন্না হুম আইন্দানা ক্লামিন আল আখিয়ার এর মানে তারা হচ্ছেন দ্য চুজ এন্ড অ্যান্ড দ্য সিলেক্টেড পার্সোনালিটি বাই আল্লাহ সব হ্যানা হু আলা স্বয়ং আল্লাহ তাআলা নবীদেরকে সিলেক্ট করেছেন তিনি চুজ করেছেন এবং বাছাই করেছেন গোটা মানব মধ্য থেকে তার বাণীবাহকের কাজ পৃথিবীতে করে যাবার জন্য এ পৃথিবীতে বিভিন্ন নবীকে আল্লাহ তালা বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন এক একজনকে তিনি এক একদল বা আদহম আলা বা আব তিনি এক একজন রসুলকে এক একজনের উপর প্রাধান্য দিয়েছেন তিনি কাউকে উপাধি দিয়েছেন সফিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন নাজিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন কালিম উল্লাহ কাউকে উপাধি দিয়েছেন কিংবা কাউকে উপাধি দিয়েছেন পৃথিবীতে কতজন এবং রসুলকে আল্লাহ প্রেরণ করেছেন এ ব্যাপারে আমরা যে সমস্ত বর্ণনাগুলো পাই সেখান থেকে আমরা জানতে পারি যে এই পৃথিবীতে আল্লাহ তাল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন এবং আরেকটি বর্ণনা মতে আমরা জানতে পারি যে তিনি তিনশত জন রসুল কিংবা তিনশত পনেরো জন রাসুলকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন ঠিক এক্সাক্টলি কতজন নবী এবং রাসুলকে তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন এই বিষয়টি সহি হাদিস দ্বারা সাব্যস্ত না হলেও সকল আলাইহিমাস্লামের উপর ইমান আনা তাদেরকে বিশ্বাস করা এটা আমাদের ইমানের জিব্রিল থেকে আমরা জানতে পারি সেদিনে জিব্রিল আলিহাসাল্লাম আল্লাহ রাসুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন রসোল্লাহ আকবর নিয়ে আনিল ইমান ইমান কাকে বলে আপনি আমাকে বলবেন কি আপনি আমাকে ইমানের সংজ্ঞা দিন আল্লাহ রসুলাম তখন ছয়টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করাকে ইমান বলে আখ্যা দিয়েছিলেন তিনি তখন বলেছিলেন আল্লাহ বিশ্বাস করা আল্লাহ পাঠানো কিতাবগুলোর উপর বিশ্বাস করা এবং তার প্রেরিত রাসুলদের উপর বিশ্বাস করা আখেরাত এবং ভাগ্যলিপির উপর বিশ্বাস করাকে ইমান বলে তাহলে আমরা বুঝতে পারলাম এই ছয়টি জিনিসের উপর বিশ্বাস করার নাম হচ্ছে ইমান তোর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ পাঠানো তার প্রেরিত রাসুলদের উপর ইমান আনা সুরাতুল বাকারাতে আল্লাহ তালের সাত করেছেন আমান রসুল বিমা উংজিলা ইলাইহিম রব্বিহি ওয়ালমুকমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি সূরাতুল বাকারাতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে বিশ্বাসীরা তারা আল্লাহর উপর বিশ্বাস করে ফেরেশতাদের উপর বিশ্বাস করে এবং রাসূলদের উপরও তারা ঈমান আনে বা বিশ্বাস স্থাপন করে এই পৃথিবীতে এমন কোন জাতিগোষ্ঠী নেই কিংবা এমন কোন জনগোষ্ঠী নেই যে জাতিগোষ্ঠীর কাছে বা জনগোষ্ঠীর কাছে আল্লাহ তুলন করেননি আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াইফি হানির এ পৃথিবীতে এমন কোনো জাতিগোষ্ঠী নেই যাদের কাছে আল্লাহ তালা কোন ওয়ার্নার কোন সতর্ককারী প্রেরণ করেননি বরং প্রতিটি জাতিগোষ্ঠীর কাছে জনগোষ্ঠীর কাছে তিনি সতর্ককারী হিসেবে রাসুলদেরকে প্রেরণ করেছেন অন্যত্র আল্লাহ তালা এরশাদ করছেন ওলাহদ বা ফি খুল্লি উম্মাতিন রসুলা আমি প্রতিটি কাছেই আমার প্রেরিত পুরুষ রাসুলদেরকে প্রেরণ করেছি যারা তাদের কাছে ইমানের দাওয়াত দিয়েছে তাওহীদের দাওয়াত দিয়েছে আখিরাতের দাওয়াত দিয়েছে এবং কোরআন থেকে আমরা এটাও জানতে পারি যে রাসুল না পাঠিয়ে কোনো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা তাদের পাপের কারণে ধ্বংস করে দেননি আল্লাহ তালা এরশাদ করছেন ওমা খুন্না রসুল না পাঠিয়ে কোন সতর্ককারী না পাঠিয়ে কোন পাপের কারণে অন্যায়ের কারণে কোন জাতিগোষ্ঠীকে আমি ইতিপূর্বে ধ্বংস করিনি তবে কালামুল্লাহ মাঝিদে কোর আনাল কারিমে সকল নবী রাসুলের ব্যাপারে আমাদেরকে বলা হয়নি সব নবীদের কথা কোরআনুল কারিমে উঠে আসেনি কেবলমাত্র পঁচিশ জন নবীর কথা আল্লাহ তালা আল কুর কারিমে আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালা এরশাদ করছেন পরসুলান হোমা আলাইক আমি লাম না পরসুলান আলাইক হে নবি আমি নবীদের মধ্যে থেকে রাসুলদের মধ্যে থেকে কিছু কিছু নবী রাসুলের কথা আমি তোমাকে জানিয়েছি এবং অনেক অনেক নবী রাসুল আছে যাদের কথা যাদের গুলো যাদের ঘটনাগুলো আমি তোমাকে জানাইনি এই কোরআনের মধ্যে তাদের ব্যাপারে কিছুই আমি উল্লেখ করিনি এবং আরেকটি মজার বিষয় হচ্ছে কোরআনুল কারিমে এই পঁচিশ জন নবীদের কথা যে কেবলমাত্র পঁচিশ বার উল্লেখ করা হয়েছে ব্যাপারটি এমন নয় বরং এই পঁচিশ জন নবীর কথা অনেকবার এক এক নবীর কথা পাঁচবার সাতবার দশ বার করে ঘুরিয়ে ফিরিয়ে বারবার রিপিটেশন করে কালামুল্লাহ মাজিদে এই নবীদের কথা উল্লেখ করা হয়েছে এর কারণ হচ্ছে আল্লাহ তালা বলছেন যে যাতে করে ওই সমস্ত নবীদের ঘটনাগুলো শুনে হে নবী মোহাম্মদ তুমি ধৈর্য ধারণ করতে পারো তোমার জীবনে যে ক্রাইসিস চলছে এর চেয়েও অনেক বড় বড় ক্রাইসিস তোমার আগের অন্যান্য নবীদের জীবনে এসেছিল তাদের ইনসিডেন্টগুলো জেনে তাদের অবস্থাগুলো জেনে কিভাবে তারা ওভারকাম করেছিল এগুলো জেনে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার হৃদয়কে আরও মজবুত করার জন্য সুদৃঢ় করার জন্য আমি এই নবীদের কাহিনীগুলো কোরআনে বর্ণনা করছি আল্লাহ বলছেন মা বিতু বিহি ফু আদাক যাতে করে তোমার হৃদয়টা আরও মজবুত হয় টু স্ট্রেংথ এন ইউর হার্ট তোমার হৃদয়টাকে আরও মজবুত করার জন্য তুমি যাতে আরও ধৈর্যশীল হতে পারো এজন্য আমি নবীদের কাহিনী তোমাকে শুনেছি অন্য একটা আয়তে আল্লাহ তালা ই করছেন নবীদের এই ঘটনাগুলোর মধ্যে গুলোর মধ্যে তোমাদের জন্য লেসেন রয়েছে শিক্ষা রয়েছে লেসেন ফর দ্য ম্যান অফ আন্ডারস্ট্যান্ডিং যারা চিন্তা করে যারা বুঝতে চায় যারা জানতে চায় তাদের জন্য এই ঘটনাগুলোর মধ্যে আল্লাহ তালা অনেক শিক্ষা রেখে দিয়েছেন অন্য একটা আয়তে আল্লাহ তালা ইসাত করছেন ফক সুসিল কসলা আল্লাহ করুন হে নবী পূর্ববর্তী নবীদের ঘটনাগুলো কাহিনীগুলো কিচ্ছাগুলো আপনি আপনার উন্মতের মাঝে শোনান যাতে করে দেমে মে রিফ্লেক্ট অর ফন্ডার অন অর দে মে ইউজ দেয়ার সেন্স তারা যাতে তাদের সেন্সকে ইউজ করতে পারে এজন্য আমি নবীদের ঘটনাগুলো আপনার কাছে নাজিল করছি এবং এই ঘটনাগুলো আপনি তাদেরকে শোনান নবীদের নামে আল্লাহ তালা সর্বমোট ছয়টি সুরা কোরআন কারিমে ডেডিকেট করেছেন ছয়জন নবীর নামে ছয়টি সুরা তিনি দিয়েছেন আর সেগুলো হচ্ছে সুরা ইউনুস সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ এবং সুরা নো এই ছয়জন নবীর নামে আল্লাহ তালা ছয়টি সুরা দিয়েছেন এবং সকল নবীদের নামে তিনি একটি সুরা ডেডিকেট করেছেন সেটি হচ্ছে সুরাতুল আম্বিয়া সম্মানিত সুদী কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউট আছে যেগুলো সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের জীবনীতেই সেগুলো পাওয়া যায় তোর মধ্যে অন্যতম হচ্ছে ওয়াহি সিক্রেট মেসেজ সকল নবীকে আল্লাহ তালা এই রেভেলেশন বা অভি পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন যাতে করে এই গাইডেন্সের আলোকে তারা তাদের উম্মতকে গাইড করতে পারে পাশাপাশি সকল নবীরা অনুপম চরিত্রের অধিকারী ছিলেন অসাধারণ চরিত্রের অধিকারী ছিলেন আর প্রতিটি নবীর মিশন এবং ভিশন ছিল দাওয়াতি কার্যক্রম ছিল একটি আর সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেয়ার ইজ নো গড কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া তিনিই হচ্ছেন একমাত্র ইলাহ এবং এই একত্ববাদের দিকেই কিন্তু সকল রাসূলরা তাদের জাতিগোষ্ঠীর লোকদেরকে দাওয়াত দিয়েছেন পাশাপাশি সকল নবীরা নিষ্পাপ ছিলেন সকল নবীরা মাসুম ছিলেন মেজর কোন সিন থেকে আল্লাহ তালা তাদেরকে হেফাজত করেছেন প্রত্যেক নবীকে আল্লাহ তালা তাদের নবতির প্রমাণ হিসেবে এজ এ প্রুফ অব দেয়ার প্রফিসি প্রত্যেক নবীকে আল্লাহ তালা সাতিয়েছেন দিয়েছেন মিরাকেল যাতে করে এই মিরাকেল দেখিয়ে সকল নবীরা তারা তাদের উম্মতের মাঝে আস্থা অর্জন করতে পারে পাশাপাশি পৃথিবীর প্রতিটি নবী মানুষ ছিলেন কোন জিন কোনো ফেরস্তা নবী হয়ে পৃথিবীতে আগমন করেনি সকল নবীরা মানুষ ছিলেন সকল নবীরা পুরুষ ছিলেন কোন নারী নবী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেনি এবং সেই বোখারি থেকে আমরা জানতে পারি যে প্রতিটি নবী তারা ছাগল চড়িয়েছেন আল্লাহ হাফিসাম বলেছেন মা বা এ পৃথিবীতে এমন কোন নবী নেই যারা ছাগল মেষ বা বকরি চড়ায়নি অনেক নবী ব্যবসা করেছেন এবং কোন কোন নবী রাষ্ট্র পরিচালনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছেন পাশাপাশি সকল নবীদের মধ্যে একটি কমন বিষয় ছিল সেটি হচ্ছে সকল নবীদের জীবন ছিল সংগ্রামী জীবন অনেক পরীক্ষা দিয়ে অনেক ট্রায়ালসের সম্মুখীন হয়ে নবীরা তাদের নিজেদেরকে প্রমাণ করে করে তারা আল্লাহ তাল্লার কাছে প্রিয় ভাজন হিসেবে স্বীকৃতি পেয়েছেন আল্লাহ হাইফলামের সাথে করেছেন আসাদাসি বালা আন আল আম্বিয়া মানুষের মধ্যে সবচেয়ে বেশি বালা মুসিবত বা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন নবীরা পাশাপাশি আল্লাহ তালা নেয়ামত দিয়ে যাদেরকে ধন্য করেছেন তাদের মধ্যে র্যাঙ্কিং নাম্বার ওয়ানে রয়েছেন নবীরা আল্লাহ তালা বলছেন আনাহ আলিহিমিন ও সিদ্দিকিন ও সোহাদা ইউ আলহিন আল্লাহ তাল্লাহ যাদেরকে নেয়ামত দিয়েছেন তাদের প্রথম হচ্ছে প্রথম ক্যাটাগরিতে হচ্ছে নবীরা তারপরে সিদ্দিকরা তারপরে শাহিদরা এবং তারপরে হচ্ছে যারা সলেহ বা সৎ কর্ম সম্পাদনকারী তারা এবং এই পৃথিবীতে আল্লাহ তাল্লাহ আদম আলাহিসাল্লাম থেকে আল্লাহ রাসুল ইসলাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন সব নবী এতেকাল করেছেন নতুন করে আর কোনো নবী আসবেন না শুধুমাত্র কেবলমাত্র একজন নবীনতেকাল করেননি তিনি হচ্ছেন ঈসা আলহ ইসালাম তাকে আল্লাহ তালা আকাশে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তালা ঈসা আলহ ইসালামকে পৃথিবীতে আবার তিনি প্রেরণ করবেন এভাবে আল্লাহ তালা নবীদেরকে নানা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন শুধুই ফলে আমরা জানতে পারলাম নবীরাই হলেন এই মহাবিশ্বে মহাকালের মহামানব এবং তারা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় এবং মডেল বা আদর্শ প্রফিট সিরিজে বেসিকলি আমরা জানার চেষ্টা করব পবিত্র কোরআনে বর্ণিত পঁচিশ নবী এবং রাসুলদের সংগ্রামী জীবন কাহিনী সাইদান আদাম আলহ ইসলাম থেকে শুরু করে ধারাবাহিকভাবে আল্লাহ রাসুল ইসলাম পর্যন্ত কোরআনে বর্ণিত সকল নবীদের তথ্যবহুল ঘটনাবহুল এবং বর্ণাঢ্য জীবনী থেকে আমাদের বাস্তবিক লাইফে আমাদের জীবনে কি কি লেসেন রয়েছে শিক্ষা রয়েছে সেগুলো আমরা জানবার চেষ্টা করবো প্রিয় সুধি আপকামিং প্রফিট সিরিজের প্রতিটি এপিসোড দেখতে আপনারা চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি